নমস্কার বন্ধুরা, বিউটিফুল সোলে আপনাদেরকে স্বাগত। অনেকেই এরকম সিচুয়েশনে পড়ে থাকেন যে কোনো একজন মানুষ, তিনি ছেলে হতে পারেন, মেয়ে হতে পারেন, তার সাথে বন্ধুত্ব হলো, হয়তো কোনো জায়গায় তারা পরিচিত হয়েছেন, জানেন সেই ব্যক্তিটি আপনাকে হয়তো খুব পছন্দ করে, চোখের ইশারায়, তার হাবে ভাবে, কথাবার্তায়, তার ইমোশনাল আচরণে আপনি প্রমাণ পান যে তিনি আপনাকে পছন্দ করেন, তিনি আপনাকে ভালোবাসেন, হয়তো পছন্দের থেকেও কিছুটা বেশি ভালোবাসেন তিনি আপনাকে। কিন্তু তার ফোন, মেসেজ সব কিছু অনবরত আসতেই থাকে। কিছুদিন বাদে আপনি দেখেন, যখন ঠিক করেছিলেন যে মহিলা তাকে মনের কথা বলে দেবেন, সেই মুহূর্তে সেই মানুষটি আপনাকে ইগনোর করতে আরম্ভ করে। এরকম ঘটনা সবার সাথে না হলেও বেশ কিছু মানুষ আছে যাদের সাথে এরকম ঘটনা ঘটেছে, এবং সেই সমস্ত বন্ধুরা প্রায়ই এই নিয়ে নানান রকম কষ্ট পেয়ে নানান রকম কমেন্ট করে থাকেন। তারা বলেন যে কেন এরকম ঘটনা ঘটছে, যে মানুষটা বোঝান যে আমি তাকে ভালোবাসি, ঠিক আছে, আপনার অপর দিকের মানুষটা যখন আপনাকে বোঝাচ্ছেন যে উনি আপনাকে পছন্দ করেন, উনি আপনাকে যথেষ্ট পরিমাণে ইমোশনালি অ্যাটাচড হতে চান, আপনার সাথে এগুতে চান, যার যিনি বন্ধুত্ব থেকেও বেশি কিছু, সেই মানুষটা হঠাৎ করে কেন আউট অফ the blue কেন এরকম করে ইগনোর করতে আরম্ভ করে? তার কারণ একটাই, কি জানেন তো? কিছু কিছু মানুষ থাকেন যারা একটু সম্পর্কে যাওয়া বা কোনো কিছু জড়িয়ে বেশিভাবে নিজেকে জড়িয়ে ফেলার আগে একটু বাজিয়ে দেখতে চান, একটু টেস্ট নিয়ে দেখতে চান যে যে মানুষটার জন্যে আমি ইমোশনালি ফিল করছি কিছু, যার জন্য আমি কিছু ফিল করছি মনে, সে মানুষটা সত্যিই ঠিকঠাক তো? মানে আবেগের স্রোতে ভেসে গিয়ে তিনি আমাকে কোনোভাবে অবহেলা করবেন না তো? এইরকম কিছু সিচুয়েশন তার মনে হয়, বা এরকম কিছু হয় যে মনে দেখুন যে আপনি তাকে না পেয়ে ঠিক কীরকম করেন, মানে এটা হয় না যে আপনি যদি তাকে না পান, তার সাথে রেগুলার কথাবার্তা যখন আপনার বন্ধ হলো, যখন তার সাথে আপনার খুব বেশি যে আলাপচারিতা, যে সব কথা বলা, সব ধরনের আলোচনা করা বা এ করা, মানে আপনি বুঝতে পারছেন তার হাব ভাব সব কিছু যখন বুঝতে পারা শুরু করেছেন, সেই মুহূর্ত থেকে সে যখন ফিরে আসছে, ঠিক আছে, সেই মুহূর্তে আপনি নিজেকে কিভাবে সামলাতে পারেন? আপনি নিজেকে সামলাতে পারেন নাকি আপনি গিয়ে তার পায়ে পড়ে যাবেন? এটাই দেখতে চায় অনেকে। বেশিরভাগ মানুষই কিন্তু ভেঙে পড়ে এবং এই সময়টাতে না পাগল পাগল অবস্থায় কি হয় বলুন তো, তারা ভাবে যে আমার সাথে কথা বলছে না, আমি ওকে এতটা পছন্দ করি, ও তো আমাকে ভালোবাসে, মানে একটা সেই ডুবন্ত মানুষ যেমন খড়কুটো পেরে আঁকড়ে ধরতে আরম্ভ করেন না যে ওটাকে ধরেই আমি বাঁচবো, এরকম অবস্থা হয়। তাকে মরিয়া হয়ে আঁকড়ে ধরার চেষ্টা করেন, ফোনের পর ফোন কল, মেসেজ, নানান রকম হোয়াটস মানে হোয়াটসঅ্যাপ, নানান রকম ইমোশনাল কথাবার্তা, তাকে বিভিন্ন জায়গায় স্টক করা, বন্ধু বান্ধবদের সাথে তাকে বলা যে এই আমাকে প্লিজ আমার সাথে কথা বলতে বলো, ওকে সাথে কথা না বললে আমি আমি থাকতে পারছি না। এই রকমভাবে এমনই নিজেকে করে তোলেন যে তার কাছে না নিজের মানটাকে আপনি নামিয়ে ফেলেন। এটাই হচ্ছে সমস্যা। এবং সব মানুষ কিন্তু চান না যে আপনি নিজের যে মান মান সম্মান, গাম্ভীর্য সেটাকে একদম ধুলোয় মিশিয়ে দিন, এটা কোনো মানুষ পছন্দ করে না। যে মানুষটা আপনাকে পছন্দ করবে না, সেই মানুষটা চাইবে যে আমার যে মনের মানুষ হবে, আমার যে ভালোবাসার মানুষটা হবে, সেই মানুষটা না মানে ওই লাখো মে এক হোগা, ঠিক আছে, তার একটা পার্সোনালিটি থাকবে, তার একটা অ্যাটিটিউড থাকবে। অ্যাটিটিউড মানে আমি অ্যারোগেন্স বলছি না, মানে যাকে তাকে অপমান করা, যা থাক ব্যবহার করা, এই কথা আমি বলছি না। অ্যাটিটিউড মানে কি, এই মানুষটা এই রকম, এই মানুষটা এইভাবে চলতে পছন্দ করেন, এইরকমভাবে কথাবার্তা বলেন, এইভাবে পোশাক পরেন, মানে পুরোপুরি তার একটা মানে সবসময় একটা ছবি যেন পরিষ্কার থাকে, এই মানুষটা এইরকমভাবে থাকতে পছন্দ করেন, neat and clean, tip top থাকতে পছন্দ করেন, পরিষ্কার পরিচ্ছন্ন কথাবার্তা বলেন, কোনো রকম ভুলভাল কথাবার্তা বলেন না, অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করেন না, মানে যত রকমভাবে একটা মানুষকে আমরা পোর্ট্রে করতে পারি ভালো রকমভাবে, তার যত রকম ভালো গুণ আমরা দেখতে চাই, ঠিক সেরকম, যেরকমটা হলে আমাদের মনের মতন হয়, ঠিক সেরকম মানুষ। কেউ মনে করে না যে একটা মানুষ মান সম্মান একদম বিলিয়ে দিয়ে অন্যের পায়ে গিয়ে পড়ে যাবেন, নিজেকে একদম ধুলোয় মিশিয়ে দেবেন তার মান সম্মান শুধুমাত্র একটি মানুষের জন্য, তার কাজকর্ম ছেড়ে হয়ে যাবে। এটা কিন্তু কারোর কাছে কাম্য না, ঠিক আছে? যে সমস্ত মানুষরা এই ধরনের জিনিসগুলো পছন্দ করে যে আমার পায়ে পড়ে থাকবে, আমাকেই সবসময় নিয়ে আমার পেছনে কুকুরের মতো লেজ নেড়ে ঘুরে বেড়াবে, তাদের ভাই এটা ভালোবাসা আমি বলবো না। তারা না একটা নিষ্ঠুর মন নিয়ে খেলার মাতেন আর কি, তারা নিষ্ঠুর একটা পরিহাস এটা করে থাকেন যে আমাকে পছন্দ করে, ঠিক আছে, আমার তাহলে কতই না দাম, আমা আমার পেছনে কত লোক ছুটছে, ও ছুটুক, ও আমার জন্য পাগল হোক, ও আমার জন্য কষ্ট পাক, মানে এইভাবে যারা কষ্ট দেয় আমি তাদেরকে ভালোবাসা বলছি না। আমি আজকে তাদের নিয়ে আলোচনা করছি যারা দেখতে চান যে সামনের মানুষটা ঠিক কতখানি নিজের রেসপেক্ট ধরে রাখতে পছন্দ করে, এটা জানা। আপনার সেই মুহূর্তে কি করা উচিত জানেন তো? একটু নিজেকে শান্ত করা। আপনি তার খোঁজ খবর রাখুন, আপনি তার যাতে সে যতটুকু কথা বলছে ততটুকু কথা বলুন, কিন্তু ভাবে ভাবে যেন আপনার এটা না পরিষ্কার হয়ে যায় যে আপনি তাকে ছাড়া বাঁচবেন না, আপনি তাকে ছাড়া মরে যাবেন, তা সে ছাড়া আপনার একদম কোনো অস্তিত্বই নেই, আপনার সমস্ত কাজকর্ম একদম জলাঞ্জলি দিয়ে আপনি এই একটি মানুষের পেছনে পড়ে আছেন যে কি না সে আমার সাথে কেন কথা বলছে না, সে আমার সাথে কেন কথা বলছে না, সে অন্য জায়গায় চলে গেল, আরে বাবা তাকে যদি আমি জীবনে না পাই, আজব ব্যাপার। আপনাকে ওপরে যিনি আছেন তিনি আপনাকেই পাঠিয়েছেন, আপনার সাথে হাত ধরে কাউকে পাঠাননি, ঠিক আছে? যে হাত ধরে জন্ম নিয়েছেন কি নেননি। আপনাকে যখন এই পৃথিবীতে পাঠিয়েছে নিশ্চয়ই কোনো বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছে। আপনার জীবনটাও ঠিকভাবে অতিবাহিত করা আপনার উদ্দেশ্য নিশ্চয়ই, সমাজের জন্য কিছু করা, নিজের পরিবার পরিজনদের জন্য কিছু করা, কোনো অসহায় মানুষের জন্য কোনো কিছু করা, জীবনটাকে শাইন করানো যাকে বলে, নিজেকে উজ্জ্বল করে তোলা, সেটাও তো আপনার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, তাই তো? নাকি নাকি নিজের জীবনটাকে বইয়ে দেওয়া, মান সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়া, যা ইচ্ছে তাই করে বসা, এগুলো একদমই না। আপনার নিজেকে এই সময়টা শক্ত করে মনটাকে ধরে রাখা উচিত এবং সোশ্যাল মিডিয়াতে নিজেকে মিস্ট্রিয়াস রাখুন, নিজেকে অযথা ওই ভুলভাল পোস্ট দিয়ে ডিপি আউট করে দিলাম, no D P, mood off, no no status, এরকম দরকার নেই। তারপরে ওই যেন কি কী হয় সব সব তোমায় ছাড়া আমি দুনিয়ায় সব কিছু অন্ধকার, এই ধরনের সমস্ত স্যাড পোস্ট করা, স্যাড ছবি, স্যাড সং পোস্ট করা, এগুলো বন্ধ করুন। এবং তার বদলে সমস্ত নিজের যেন একদম ভালোভাবে এনজয় করছেন, বন্ধুদের সাথে সময় কাটাচ্ছেন, পরিবার পরিজনদের সাথে সময় কাটাচ্ছেন, ভালো কোনো বই পড়ছেন, ভালো কোনো গান শুনছেন, কোনো রোম্যান্টিক গান শুনছেন, এরকমভাবে যেন ও যে চলে গেছে আপনার তাতে কোনো তফাতই পড়ছে না আপনার মধ্যে। আপনি যেমন ছিলেন তেমন আছেন, সে থাকলেও যেমন আছেন, না থাকলেও তেমন আছেন। নিজের সম্মানটা ধরে রাখুন, উল্টে নিজের অ্যাচিভমেন্টগুলোকে প্রকাশ করার চেষ্টা করুন, নিজের অ্যাচিভমেন্টগুলোকে প্রকাশ করার চেষ্টা করুন। যেমন নিজের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, ওয়ার্কআউট করুন, হেলদি খাবার খান, সময় মতন ঘুম থেকে উঠুন, সময় ঘুমোতে যান, নিজের কাজগুলোকে ফিনিশ করুন ঠিক সময় মতন। যে কাজগুলো আপনার হয়ে উঠছিল না এতদিন ধরে, যদি কোনো ভালো জামা কাপড় পরতে ইচ্ছে করে করুন, যদি কোনো ভালো জায়গায় বেড়াতে ইচ্ছে করে করুন, যেটা ইচ্ছে করে সেটাই করুন। এবং সোশ্যাল মিডিয়াতে যদি পোস্ট করতে চান ভালো জিনিস পোস্ট করুন, ভালো ভালো জিনিস যেটা আপনার পার্সোনালিটিকে এনহ্যান্স করে। এবং নিজে একটা সুন্দর রুটিনের মধ্যে থাকুন, মেডিটেশন করুন, তাতে আপনার মনটা পজিটিভ হবে, নিজের মাইন্ড শার্প হবে, কাম অ্যান্ড কোয়াইট হবে। এতে হবে কি আপনার নেগেটিভিটিটা দূরে চলবে, আপনার থেকে শতহস্ত দূরে থাকবে নেগেটিভিটি, এবং আপনি থাকবেন কাম অ্যান্ড কোয়াইট। এতে আপনার কিন্তু যে মানে অরা, যেটা দেখে লোকে অ্যাট্রাক্টেড হয়, শুধু সেই মানুষটা কেন, বহু মানুষ আপনাকে দেখে অ্যাট্রাক্টেড হবে। একটা সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী একটা মানুষ, যে একটা সুন্দর একটা ঠিকঠাক ডেলি রুটিন ফলো করে, সেরকম একটা মানুষ, যে হেলদি হ্যাবিটস ফলো করে সেরকম একটা মানুষ তার চেহারা, হাব ভাব, পার্সোনালিটি অন্যরকম হয়, ঠিক আছে? প্লাস আপনাকে যে মানে মেডিটেশন যেটা বললাম, সেটা কিন্তু আপনাকে কাম অ্যান্ড কোয়াইট থাকতে সাহায্য করবে। এই যে হুটপাট সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, আপনি বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন সেই সময়, আপনার সেটা উল্টোপাল্টা কোনো কাজ করতে ইচ্ছে করবে না। এই জিনিসগুলো যখন একটা মানুষ দেখবে যে আপনার মধ্যে আছে, তখন কিন্তু সে অ্যাট্রাক্টেড হবে এবং সে যখন ফিরে আসতে চাইবে বা ফিরে আসবে, যখন দেখবে যে আপনি এইভাবে নিজেকে তৈরি করে ফেলেছেন, তখন কিন্তু নিজে এসে দেখবে এই মানুষটাকে আমি ছেড়ে গিয়েছিলাম, এই মানুষটাকে আমি ছেড়ে চলে গেলাম কিভাবে, নিজেই আফসোস করবে একে কী করে ছেড়ে চলে গেলাম, আমি তো হীরের টুকরো ফেলে চলে গেছি, যাকে আমি ফেলে গেছি সেই হীরের টুকরো একজন মানুষ, তাকে ছেড়ে যাওয়া আমার অনুচিত কাজ হয়েছে, আমি এরম কাজ করলাম কি করে, এরম কাজ করা আমার উচিত হয়নি। এবং এটাও দেখবে যে তার লাইফে শুধুমাত্র আপনি আপনার নামে জব করা ছাড়াও নিজের লাইফে আপনি নিজে গুরুত্বপূর্ণ আজকের দিনে। তাই তাকে নিয়ে সময় কাটানোর জন্যে, তাকে নিয়ে আদিক্ষেতা করার সময় আপনার নেই। আপনি কিসে সময় দেন? নিজেকে সময় দেন সবার আগে। প্রায়োরিটি কাকে দেন? নিজেকে দেন। নিজের ভালো লাগা, নিজের বন্ধু বান্ধবকে প্রায়োরিটি দেন। হ্যাঁ, তাকেও প্রায়োরিটি দেন, তাকেও গুরুত্ব আপনি দেন, কিন্তু বাউন্ডারির মধ্যে। তাকে নিয়ে যতটা মাতামাতি ছিল সেই ততটা মাতামাতি যখন থেকে চলে যাবে, তখন থেকে সে দেখতে আরম্ভ করবে যে না, শুধুমাত্র একটি দিকে একটা মানুষ নিয়ে পড়ে নেই, তার হাজারো কাজ রয়েছে এবং সে মানুষটা ব্যস্ত একজন মানুষ। যখন না আমাদের জীবনে কোনো কিছুকে পেতে কষ্ট হয়, সেটার পেছনে আমরা দৌড়তে আরম্ভ করি, জানবেন তাই তো? আইফোন লেটেস্ট ভার্সন যেটা সবাই কিনতে পারে না, তাই সেটাই সবার আকর্ষণ বেশি। ম্যাকবুক সবাই কিনতে পারে না, সবার আকর্ষণ বেশি। ল্যাম্বরগিনি সবাই কিনতে পারে না, তার পেছনে সবার আকর্ষণ বেশি। ডায়মন্ড সবাই কিনতে পারে না, সবাই অ্যাফোর্ড করতে পারে না, তাই তাতে আকর্ষণ বেশি। নিজেকে সেই রকম করার চেষ্টা করুন, নিজেকে ঝলমল করে সাজিয়ে তুলুন যে আপনাকে যে কেউ যেন বলে হ্যাঁ এই মানুষটা যাচ্ছে দেখো, প্রত্যেকে যেন আপনাকে তাকাতে পছন্দ করে, এইরকমভাবে তৈরি করে তুলুন। তাই আপনার না মানে আপনাকে হেলাফেলা করবার আগেও দ্বিতীয়বার কেউ ভাববে, আর সেই মানুষটা যখন আপনার কাছে ফিরে আসবে, আপনিও চান্স পাবেন যে একে আমি জীবনে রাখবো না, আমার জীবনে রাখবো না, তাই তো? সেই রাস্তাটা নিজে তৈরি করুন। একজনের পেছনে ছুটে যাচ্ছি ছুটে যাচ্ছি ছুটে যাচ্ছি, this is not the solution, okay? এটা কোনো সলিউশন না এখানে। তো নিজেকে গ্রো করারও ব্যবস্থা করুন, যাতে কি না সবার নজর আপনার ওপর থাকে।
সমাজের প্রতিটা মানুষের নজর আপনার উপর থাকে, যেন বলে হ্যাঁ এই একজন মানুষ, দেখো যার পার্সোনালিটি এত ভালো, যে এত ভালো অ্যাচিভ করেছে জীবনে, অ্যাচিভমেন্ট যার ভালো, যে সমাজের জন্য কিছু করে, দুস্থ মানুষদের জন্য কিছু করে, বা যাই করুন না কেন, যাই করুন না কেন, আপনি ওয়েলফেয়ার দেখুন, পাবলিক ওয়েলফেয়ারও দেখুন, মানে আপনি যেন একটা ব্র্যান্ড হয়ে যান, ঠিক আছে? আপনার যেন একটা ব্র্যান্ড নেম থাকে, ওকে? এইরকমভাবে নিজেকে তৈরি করুন না। ফুলের সুগন্ধকে যেমন ধরে রাখা যায় না, তেমন সুনামকেও না ধরে রাখতে পারা যায় না, জানেন তো? আর আপনাকে কাউকে মুখে মুখে বলতে হবে না কি আমি এইটা করি গো, আমি ওটা করি গো, আমি সেটা করেছি গো, এটা অ্যাচিভমেন্ট করেছি, ওকে সাহায্য করেছি, বলতে হবে না। যখন আপনি এগুলো করা শুরু করবেন না, তারপর থেকেই দেখবেন আপনার নামে লোকের গুণগান শুরু হয়ে গেছে, এবং যে মানুষটাকে আপনি পৌঁছতে চান কথা, তার কাছে ঠিক পৌঁছে যাবে সবার আগে। তাই নিজেকে ছোট ভাবা বন্ধ করুন, নিজেকে দুচ্ছাই করা বন্ধ করুন, একজনের পেছনে পড়ে থাকা বন্ধ করুন এবং নিজেকেও সময় দিন। তখন দেখবেন যে অটোমেটিক্যালি কিন্তু ওই মানুষটাও আপনার কাছে চলে আসছে। তাই সেই রকম হওয়ার চেষ্টা করুন, ওকে? কারণ নিজেকে হেলাফেলা করলে আপনি শুধু করুণার পাত্র হয়েই থেকে যাবেন। নিজেকে নিজে ভালোবাসুন, আগে নিজেকে নিজে গুরুত্ব দিন, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।